আমরা অনেকেই কবর জিয়ারত করতে যাই, তবে কবর যিয়ারতের নিয়ম আমরা কতজন জানি? অনেকেই রয়েছে এরকম যারা কবর জিয়ারত করতে গিয়েও জানে না যে কবর জিয়ারত কীভাবে করতে হয় বা কবর জিয়ারতে কোন কোন দোয়া পড়তে হয়। সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আপনারা জানবেন কবর জিয়ারতের বেশ কিছু নিয়ম যা আপনাদের মধ্যে অনেকেই জানে না, তাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর বুঝে যাবেন কবর জিয়ারতের নিয়ম, কিভাবে কবর জিয়ারত করতে হয়, কিভাবে আপনি কবর জিয়ারত করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের এই ভিডিও। প্রথমত আপনি কবর জিয়ারতের সময় আপনাকে সর্বপ্রথম পড়তে হবে সূরা ফাতিহা তিনবার। সূরা ফাতিহা তিনবার পড়বেন কবর জিয়ারতের সময়। দ্বিতীয়ত সূরা নাস তিনবার। কবর জিয়ারত করার সময় সূরা নাস অবশ্যই তিনবার পড়বেন। এর সাথে সূরা ফালাক তিনবার পড়বেন। সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক পড়লেন। এরপর সূরা ইখলাস সাতবার পড়বেন। সাতবার সূরা ইখলাস পাঠ করার পর আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। অনেকেই হয়তো আয়াতুল কুরসি জানেন না, তবে শিখে নেবেন। আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন কবর জিয়ারত করতে গিয়ে। এরপরে আসবেন দরুদ শরীফ 11 বার। দরুদ শরীফ 11 বার, অনেকেই হয়তো দরুদ শরীফ জানে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকাল হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকাল হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা 11 বার পড়বেন কবর জিয়ারত করতে গিয়ে। দরুদ শরীফ আপনার পড়া হয়ে গেলে আস্তাগফিরুল্লাহ 11 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ 11 বার পড়ার পর আপনি মোনাজাত করবেন এবং কবরে যে যার জন্য আপনি কবর জিয়ারত করতে গেছেন তার মাগফিরাত কামনা করবেন। এই ছিল আমাদের কবর জিয়ারতের বেশ কিছু নিয়ম, আপনি কি কি পাঠ করবেন। তো প্রথমে সূরা ফাতিহা, তারপর সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, আয়াতুল কুরসি, দরুদ শরীফ, আস্তাগফিরুল্লাহ, তারপর মোনাজাত করবেন। এইভাবে কবর জিয়ারত করবেন। যে কোনো কবর জিয়ারত করার সময় আপনি এই দোয়াগুলি অবশ্যই পড়বেন। আপনাদের পরপর বুঝিয়ে দিলাম, কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কি শেয়ার করবেন, কারণ আপনার দ্বারাও অন্যজন জানার সুযোগ পেয়ে যাবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের আবার একটি নতুন ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের সাপোর্ট করার জন্য। প্রতিদিন Islamic Video আপনাদের জন্য আমরা এই চ্যানেলে এনে থাকি। এর সাথে সাথে আপনারা যে হিসাবে সাপোর্ট করেছেন, খুবই অল্প দিনে আমাদের 1K subscriber complete হয়েছে, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং আগামী দিনেও আমরা আরও ভালো ভালো Islamic Video আপনাদের কাছে উপস্থাপনের চেষ্টা করব, তার জন্য আপনারা অবশ্যই সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই ফলো করে রাখবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে আরও ভালো ভালো ভিডিওগুলি পাওয়ার জন্য।